Assalamu-Alaikum wa rahmatullahi wa barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil karim, amma ba'd. Fa'a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রক্ত বান মারলে কি কি সমস্যা হয় এবং তার চিকিৎসা কি। আমরা জানি বিভিন্ন কোয়ালিটির বান আছে, যেমন লিঙ্গ বান, বার্ধক্যের বান, অগ্নিবান, জ্বালা বান, মরণ বান, এরপরে রক্তবান ইত্যাদি ইত্যাদি। আর এই বান শব্দটা বাংলা, এর মানে হলো গিট। কিছু দিয়ে আপনি গিট দেন, এটাকে বলা হয় বান। আর বান শব্দটা বাংলা, এর আরবিতে বলা হয় সেহের, আর উর্দুতে বলা হয় টোনা, ফার্সিতে বলা হয় জাদু। তো সেহের সম্পর্কে, সেহের শব্দটা কোরআনে আসছে সূরাতুল বাকারার 102 নম্বর আয়াত, অর্থাৎ 1 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার প্রথম যে আয়াতটা, এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। এই সিহর শব্দের অর্থ হচ্ছে জাদু বা বান বা টোনা, যেটাই আপনি বলেন। আবার সূরাতুল ইউনুসের 81 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর। এখানে সেহের সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করছেন। তো জাদু পৃথিবীর সূচনা কাল থেকে ছিল, সেহের পৃথিবীর সূচনা কাল থেকে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। Past tense, present tense, future tense, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল। জাদু ছিল, এখন আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। তাই এই জাদু থেকে আমাদেরকে বাঁচতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সেহের করা হয়েছিল, জাদু করা হয়েছিল, বান মারা হয়েছিল।
সুতরাং আমাদের নবী যেহেতু জাদুতে আক্রান্ত হয়েছে, সেখানে আমরা জনসাধারণ, আমরা তার উম্মত, আমরা জাদু থেকে বাঁচতে পারবো না, রেহাই পাবো না। মানুষ আমাদেরকে জাদু করবে, মানুষ আমাদের ক্ষতি করার চেষ্টা করবে। সুতরাং মানুষের ক্ষতির থেকে বাঁচার জন্য, তান্ত্রিকের ক্ষতির থেকে বাঁচার জন্য জ্ঞান অর্জন করতে হবে, আর এর থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। যে আমাদের মূল আলোচনা হচ্ছে রক্ত বান মারলে কি কি সমস্যা হয় এবং তার চিকিৎসা। প্রথমে আমরা আলোচনা করব যে রক্ত বান মারলে সেই রোগীটির কি কি সমস্যা হয়। রক্ত বান মারে বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন পদ্ধতিতে জাদু করে বা বানটা মারে। তো সেই দিকে আলোচনা আমি করব না। আমি আলোচনা করব যে রক্ত বান মারলে রোগীটির কি কি সমস্যা হয়। তাহলে আসুন, আমি অনেকগুলি লক্ষণ আমার চিকিৎসার অভিজ্ঞতার আলো থেকে বা বিভিন্ন রোগীর মুখ থেকে শুনে বা বিভিন্ন কেতাবাদি পড়ে বা বিভিন্ন জিন্নাতের মুখের থেকে শুনে আমার যে অভিজ্ঞতা হয়েছে, সে অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করতেছি। তাহলে আসুন, আমি 10টি লক্ষণ নিয়ে আসছি। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে রক্ত বান মারলে সেই রোগীটির রক্ত টানতে আরম্ভ করবে বা টানতে শুরু করবে। কে যেন শরীরের ভিতর থেকে রক্তটা টানে, আর এটা টানে জিনে, অর্থাৎ ওই তান্ত্রিক রক্ত বান মারে এবং জিন চালন করে দেয়, জিন চালনা করে দেয়, জিন চালান দিয়ে দেয়। তখন ওই জিনটা এসে রোগীর শরীরে প্রবেশ করে, রোগীর শরীর থেকে রক্ত টেনে বের করার চেষ্টা করে। রোগীর মনে হবে যে আমার শরীর থেকে কে যেন ব্লাডকে, রক্তকে টানতেছে। 1 নম্বর লক্ষণ, অর্থাৎ রক্ত টানতে আরম্ভ করবে, অর্থাৎ রক্ত টানবে জিনের মাধ্যমে, জিনের রক্তটা টানতে শুরু করবে। নাম্বার 2 হচ্ছে অনিয়মিত হায়েজ বা মাসিকের মাধ্যমে রক্ত খনন হবে, অর্থাৎ অনিয়মিত মাসিক এই জিনে করবে জাদুর মাধ্যমে, অনিয়মিত আপনার রক্ত খনন হবে, অর্থাৎ হায়েজের মাধ্যমে বা মাসিকের মাধ্যমে। 3 নম্বর হচ্ছে টয়লেটে বসলে মলের সাথে জুপ জুপ করে রক্ত বের হবে, এটাও রক্ত খনন করে দিবে, আর রক্ত এর মাধ্যমে রক্ত টেনে বের করে দিবে। প্রথমে রক্ত টানতে শুরু করবে, দ্বিতীয় হচ্ছে হায়েজ বা মাসিকের মাধ্যমে রক্ত টেনে বের করে দিবে, তৃতীয় হচ্ছে টয়লেটে গেলে, বাথরুমে বসলে পায়খানার সাথে এবং পায়খানার রাস্তা দিয়ে জুপ জুপ করে রক্ত টেনে বের করে দিবে। এই হলো 3 নম্বর। 4 নম্বর হচ্ছে রক্তের সাথে কি যেন হাঁটে এমনটা মনে হবে। যে রোগী সে বুঝতে পারবে যে আমার রক্তের সাথে কি যেন চলাফেরা করতেছে, ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। 5 নম্বরে রক্ত চুষে খেয়ে ফেলবে। এই জিনগুলো, চালান জিনগুলো শরীরের ভিতরে বসে বসে রক্ত চুষে খেয়ে ফেলবে, রক্ত চোষা শুরু করবে। যেরকম শিঙ্গা লাগাইলে বা এরকম চুষলে যেরকম অনুভূতি হয়, অনুধাবন হয়, ঠিক তদ্রূপভাবে সেই রুগীটি বুঝতে পারবে যে আমার শরীর থেকে কে যেন কি যেন চুষে খেয়ে ফেলতেছে, চুষে খাচ্ছে, অর্থাৎ রক্তটা ওই জিনের চুষে খেয়ে ফেলবে। এটি হচ্ছে 6 নম্বর। 7 নম্বর হচ্ছে, না এটা হলো 5 নম্বর। 6 নম্বর হচ্ছে রক্ত দূষিত করে ফেলবে, রক্তকে দূষিত করে ফেলবে। জিন যেহেতু একটা ভাইরাস এবং জিনে জাদু করে, জিনে জাদু করার কারণে ওই মানুষের শরীরের রক্তটা আস্তে আস্তে দূষিত হয়ে যাবে। 7 নম্বর হচ্ছে রক্ত শূন্যতা দেখা দিবে। যেহেতু রক্তগুলা ওরা বের করে দিবে বিভিন্ন পদ্ধতিতে, খেয়ে ফেলবে, বিভিন্ন পদ্ধতিতে রক্তগুলা টেনে বের করে দিবে, এই জন্য সেই রোগীটির রক্ত শূন্যতা দেখা দেবে, রক্তে স্বল্পতা দেখা দেবে। রক্ত শরীরেতে যে পরিমাণ রক্ত শরীরে প্রয়োজন সেই পরিমাণ রক্ত শরীরে থাকবে না, অর্থাৎ রক্ত সংখ্যা কমে যাবে, কমিয়ে ফেলবে। 8 নম্বরে বিভিন্ন অসুখ বা রোগ লেগেই থাকবে। যেহেতু রোগী রক্তের ভিতরে ভাইরাস ঢুকিয়ে দিছে এবং রক্ত চুষে খেয়ে ফেলছে, রক্তকে বের করে দিয়েছে, এই জন্য সেই রোগীটির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ লেগেই থাকবে। এটা হচ্ছে 8 নম্বর। 9 নম্বর হচ্ছে ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে রোগ সারবে না। অর্থাৎ এই যে 8টা সমস্যা করে ফেলছে, এই সমস্যার কারণে রোগীটা যখন অসুস্থ হয়ে যায় তখন এই রোগীকে ডাক্তারখানা নেওয়া হয়, পরীক্ষা করানো হয়। পরীক্ষা করালেও রোগ পাওয়া যায় না, ওষুধ খেলেও এই রোগী সুস্থ হয় না, বরঞ্চ আরও অসুস্থতা বেড়ে যায়। ওষুধ খেলে কমার কথা ছিল কিন্তু কমে না, বরঞ্চ অসুস্থতা আরও বেড়ে যায়। অর্থাৎ ডাক্তার দেখিয়ে ওষুধ খেলেও রোগ সারবে না, বরঞ্চ অনেক ক্ষেত্রে দেখা যায় আরও অসুখ বেড়ে যায়। এই হলো 9টা লক্ষণ। 10 নম্বর লক্ষণ হচ্ছে ওই রোগীটি আস্তে আস্তে অসুস্থ হয়ে মৃত্যুর শয্যায় পতিত হয়। অর্থাৎ আস্তে আস্তে এই যে 9টি লক্ষণ শুনলেন, এই 9টি লক্ষণ শরীরের ভিতরে পুষতে পুষতে বা এই 9টি লক্ষণ দীর্ঘদিন শরীরে বসবাস করার কারণে আস্তে আস্তে রোগীটি এতটা অসুস্থ হয়ে যায়, বিছনায় পড়ে যায়, অবশেষে সেই রোগীটি মারা যায়। এই হলো 10টি লক্ষণ আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। এই লক্ষণ ছাড়া আরও অনেক লক্ষণ পাওয়া যায়, ব্লাড বান মারলে বা রক্ত বান মারলে। এখন আমি আশা করি আপনারা বান মারার লক্ষণগুলো বা রক্ত বান মারলে কি কি সমস্যা হয় সংক্ষিপ্ত আকারে কিছু হলেও বুঝতে পারছেন। এখন যদি এই সমস্যাগুলো আপনার হয় বা আপনার কোনো আত্মীয় বা আপনার কোনো রোগীর হয়, এখন কি করবেন, কোথায় চিকিৎসা করাবেন? ডাক্তার তো বিভিন্ন জায়গায় দেখাইছেন কিন্তু পরিবর্তন হচ্ছে না, বুঝতেও পারতেছেন না, বা কবিরাজ দেখাচ্ছেন কাজ হচ্ছে না, কি করবেন এখন? এটা আমার পরামর্শ হচ্ছে এই রোগীকে দ্রুত কোনো মুদাব্বিরের শরণাপন্ন হতে হবে, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন। এক নম্বরে যে বানগুলা মারা আছে, এই বানগুলা বিভিন্নভাবে তাবিজ আকারে কুপুরি করে মাদুলিতে ভরে বিভিন্ন জায়গা রাখে, শ্মশানে, কবরস্থানে, নদীতে, মাছে, গাছে, হাওয়ায় বিভিন্ন জায়গা রাখে। ওই তাবিজগুলো নষ্ট করতে হবে, ওই বানগুলা কাটাছিড়া করতে হবে। দুই নম্বরে রোগীর শরীরে যে জিন থাকে, জিন চালন করে দিয়ে থাকে, ওই জিনগুলো ব্লাডের সাথে মিশে গেছে, ওই জিনগুলা রোগীর শরীর থেকে বের করতে হবে। আর বের করতে হলে আপনার হাতিয়ার এবং আপনার অস্ত্রের প্রয়োজন। আর এটা হচ্ছে মুহাক্কেল এবং শক্তিশালী মুমিন জিন, তাদের মাধ্যমে ওই জিনগুলো বের করে মেরে ফেলতে হবে। তিন নম্বর পদ্ধতি হচ্ছে এই রুগীকে ঝাড়ফুঁক করে রুকাইয়ার মাধ্যমে পানি পড়া, তেল পড়া এবং মধু, কালোজিরা তেল, সরিষার তেল এবং কোরআনের কিছু আয়াত, যেমন সূরা ফালাক, নাস এবং 33 আয়াত জাফরান কালির মাধ্যমে লেখে, অথবা কিছু দোয়া আছে হাদিসের মাধ্যমে, হাদিসে কিছু দোয়া আছে, ওই দোয়াগুলো লেখে এই রোগীকে দীর্ঘদিন পান করাতে হবে। এর পাশাপাশি ডাক্তারি ট্রিটমেন্টও নিতে হবে। যদি এই ট্রিটমেন্টগুলো রোগীকে করানো যায় তাহলে আশা করা যায় রোগীটা দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আসুন, আমি যে পদ্ধতিতে অনেকে এই ভিডিও দেখে প্রশ্ন করে মোবাইলের মাধ্যমে, হুজুর আপনি যে বিষয়ে ভিডিও দিয়েছেন আপনি কি চিকিৎসা করেন? হ্যাঁ ভাই, আমি যেহেতু এই বিষয়ে ভিডিও দিয়ে থাকি বা দিচ্ছি, আমি অবশ্যই চিকিৎসা করি। আমি একজন মুদাব্বির, একজন কবিরাজ। সুতরাং আমি যে পদ্ধতিতে চিকিৎসা করি এই সমস্ত রোগীদের এক নম্বরে আমি বানগুলা কেটে নষ্ট করে, দুই নম্বরে জিনগুলা বের করে আমি রোগীকে পাঁচটা জিনিস দেই। নাম্বার 1 মধু, 2 নম্বরে কালো জিরা তেল, 3 নম্বরে সরিষা তেল, 4 নম্বরে পানি, 5 নম্বর হচ্ছে কোরআনের কিছু জাদু নষ্ট করার কিছু আয়াত এবং হাদিসের কিছু দোয়া জাফরান কালির মাধ্যমে লেখে আমি সেগুলো রোগীকে পান করাই এবং বিভিন্ন দোয়া কালাম দুরুদ পড়ে ওই পানিতে, মধুতে, তেলে, সরিষার তেলে এবং কালোজিরার তেলে ফুঁক দিয়ে সেগুলো আমি রুগীকে কখনো কখনো 21 দিন, কখনো কখনো 40 দিন, কখনো কখনো 2 মাস আমি রোগীকে ব্যবহার করাই। এর পাশাপাশি আমি যে পরামর্শটা দেই সেটি হচ্ছে কোনো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে ওষুধ খেতে হবে। এই পদ্ধতিতে যদি কোনো রোগী চিকিৎসা করতে পারে, আল্লাহর কসম অবশ্যই রক্তে বান মারা রোগী দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মানুষের ভুল হওয়াই স্বাভাবিক, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। সুতরাং ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু জানার থাকে কমেন্টস বক্সে জানাবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। চিকিৎসার প্রয়োজন হলে যোগাযোগ করবেন, কোনো কিছু জানার প্রয়োজন হলেও যোগাযোগ করবেন, ভুল হলেও যোগাযোগ ফোনের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, আমি সতর্কতা অবলম্বন করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে প্রথম রমজান, আল্লাহ তাআলা বান্দাবান্দিগণ প্রত্যেকেই রমজানের রোজাগুলা সিয়াম পালন করবেন, নিয়মিত আল্লাহ পাকের হুকুম মানবেন, রসুলের তরিকা চলবেন, আল্লাহ তাআলার নাফরমানি থেকে, গুনাহ থেকে বাঁচবেন। আল্লাহ তাআলা হাজারো রোগ থেকে, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।